নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং ভিডিওগুলো দেখছো। কালকে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখেছো অবশ্যই, যে মেষ রাশি শনি যে গোচরজনিত চেঞ্জ করছে অর্থাৎ ট্রানজিট করছে, তার জন্য কীরকম ফল পেতে পারে। আজকে সেই আলোচনারই পরবর্তী রাশি বৃষ রাশি নিয়ে আলোচনা করব। অর্থাৎ শুধু এক সিঙ্গেল গ্রহ অর্থাৎ শুধু শনি কীরকম ফল দেবে 2.5 বছর, সেই নিয়ে আলোচনা করব। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কীরকম যেতে পারে এই শনির 2.5 বছরের গোচর ফল। চলো শুরু করা যাক। দেখো, বৃষ রাশি কিন্তু এখন 10th হাউসে শনিদেব আছে, অর্থাৎ 10th হাউসে অর্থাৎ দশম ভাবে। আর দশম ভাব থেকে আমরা অবশ্যই বুঝি কিন্তু কর্মক্ষেত্র, কর্মে উন্নতি, বা কেউ যদি কোনো কাজ পাও সেই কাজ কর্মে কতটা প্রতিষ্ঠা পাচ্ছ, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা বোঝাই। কিন্তু এখন 10th হাউসে ছিল, তাই বৃষ রাশির অনেক মানুষই কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি করেছে। কারো কারো আবার কর্মক্ষেত্রে কিছুটা প্রবলেম গেছে, অতিরিক্ত প্রেশার এসছে কাজের, বহু মানে কাজের চাপ তাদের অনেক বেড়েছিল হয়তো, সে অনুপাতে মায়না তাদের বাড়েনি। মূলত কর্মক্ষেত্রের উপরে অনেক বেশি প্রভাব বিস্তার করেছিল। কিছু মানুষের কাজ চলেও গেছিলো, কিছু মানুষের কিন্তু আবার কাজ ভীষণ ভালো জায়গায় গেছিলো। তবে হ্যাঁ, এই সময়টা কিন্তু ভীষণ পরিশ্রম তোমাদের করিয়েছিল এই শনিদেব। কেননা 10th হাউসে যখনই শনিদেব আসবে তখন কিন্তু বেশ ভালো ফল দেয়, অবশ্যই ভালো ফল দেয়, কিন্তু পরিশ্রমের মাত্রাটা কিন্তু বাড়িয়ে দেয়, যাতে পরবর্তীকালে যখন তোমরা একটা জায়গায় যেতে পারো বা একটা আসন পাও, সেই আসনটার মর্যাদা তোমরা যাতে রাখতে পারো সেই জন্য। তো এই শনিদেব 29 তারিখে, 29শে মার্চ তোমাদের 11th হাউসে আসবে। 11th house মানে আমরা জানি সফলতার জায়গা, মনের অনেক ইচ্ছে পূর্তির জায়গা, অনেক অনেক দিন ধরে যেই কাজগুলো করছিলে সেই কাজগুলোর যে রেজাল্ট, সেই রেজাল্ট পাওয়ার জায়গা। অর্থাৎ যারা ধরো তোমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলে বা অনেক দিন ধরে কাজ করছিলে, কিন্তু সেই কাজের অনুযায়ী মায়না বা স্যালারি তোমরা ঠিকঠাক করে পাচ্ছিলে না, বা যেই কাজ তোমরা এক্সপেক্ট করছিলে যেই স্যালারিটা, সেই স্যালারিটা আসছিল না। এই সময় কিন্তু যেই কাজগুলো তোমরা করেছো তার কিন্তু সমান প্রতিপত্তি বা ফলস্বরূপ, পুরস্কার স্বরূপ বেশ কিছুটা স্যালারি ইনক্রিমেন্ট তোমাদের দেখা যাবে। লটারি থেকেও বেশ কিছুটা উন্নতি করার সম্ভাবনা এই সময়টা দেখা যাবে। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, মূলত কর্মক্ষেত্রের যে জায়গাটা সেখান থেকেও তোমাদের বেশ কিছুটা প্রমোশনের জায়গা দেখা যেতে পারে। বিভিন্ন সফল তোমরা বিভিন্ন জায়গা থেকে সফলতার স্বাদ তোমরা এই সময় পেতে পারো। শনিদেব কিন্তু তোমাদের দুহাত ভরে এই সময়টা আশীর্বাদ করে যাবে বা দিয়ে যাবে। বহু মানুষ আছো তোমরা বৃষরাশির জাতক জাতিকা যারা 10th হাউসে যখন শনি ছিল, যাদের জন্মছকও শনি খারাপ ছিল, তাদেরকে কর্মক্ষেত্রে হয়তো একটু বেশি খাটিয়ে নিয়েছিল। আবার যাদের জন্মছকে যাদের শনি ভালো ছিল, কিন্তু তাদেরকে কিন্তু তুলনামূলক খাটিয়ে তো অবশ্যই ছিল, কিন্তু তাদের একটা জায়গাও করে দিয়েছিল। এবারে কিন্তু সেই জিনিসটা না হয়ে বেশ কিছুটা শুভ তোমরা এই সময়টা পেতে চলেছ।
কেন বলো তো? 11th house মানে আমি বললাম সফলতার জায়গা, আর যেই ঘরে শনিদেব বসে থাকে সেই ঘরের জায়গাটাকে বাড়িয়ে দেয়। অর্থাৎ সফলতা তোমাদের একদিক থেকে নয়, এবার সফলতা কিন্তু অনেক দিক থেকে তোমাদের আসার সম্ভাবনা দেখা যায়। তো এই সুযোগটাকে কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে। শনি চায় একটু কর্মঠ হতে, একটু ভালোভাবে জীবনযাপন করতে। আর তোমরা দেখবে এই সময় বসে থাকতে পারবে না কেউ। একটা কাজ এলে বা একটা কাজ গেলে আর একটা কাজ তোমাদের খোলার মনে মানসিকতা তৈরি হবে যে না, সাইডে আর একটা কিছু করি, তার সঙ্গে আর একটা কিছু করি। কিন্তু দেখবে সেই সাইডের কাজ থেকে সাইডে যে কাজগুলো করবে সেখান থেকেও বেশ কিছু অর্থ তোমরা এই সময়টা ইনকাম করতে পারবে, যেটা দিয়ে তোমরা নিজের নিজের ইচ্ছা পূর্তি করতে পারবে। ভীষণ ভালো এই সময়টা কিন্তু শনিদেব তোমাদের দিয়ে যেতে পারে। 11th house বৃহস্পতিও তোমাদের দেখো বসে আছে, লগ্নেও আপাতত বসে আছে। তো বৃহস্পতির রাশিতেই চলে যাচ্ছে, মীন রাশিতেই শনি চলে যাচ্ছে। আর সেক্ষেত্রে বেশ কিছুটা ভালো ফল তোমরা পাবে, ব্যক্তিত্ব প্রকাশও তোমরা পাবে, বেশ কিছুটা ভালো ফল তোমরা পাবে। কিন্তু শনিদেব যেই জায়গাগুলোর দৃষ্টি দেয় সেগুলো একটু খারাপ হয়। অর্থাৎ 3 নম্বর দৃষ্টি তোমাদের বৃহস্পতির ওপরেই যখন পড়বে, তোমাদের রাশির ওপরেই পড়বে, তোমাদের মধ্যে কিন্তু প্রথম দিকে একটু লেথার্জি ভাব আসার সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দেবে। অর্থাৎ একটু অলস, আজকের কাজটা আজকে করবো না, কালকে করবো না, এটা কিন্তু পরীক্ষা, শনিদেবের একটা পরীক্ষা বলতে পারো। তোমরা এই লেথার্জি ভাবের মধ্যে বা এই পরীক্ষায় যারা অসফল হয়ে যাবে, অর্থাৎ ঠিক আছে চলো যেমন যাচ্ছে যাচ্ছে, এই জায়গাটা যদি তোমরা শনিদেবের কাছে হেরে যাও তাহলে কিন্তু সাকসেস পাবে না। কিন্তু এই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, অর্থাৎ লেথার্জি ভাব কাটিয়ে যদি তোমরা না আমাকে এটা আজকের মানে আজকেই করতে হবে, যেটা রুটিন সেটাই করতে হবে, এর বাইরে আমি যাব না, তবে কিন্তু সাফল্য বা শনিদেব কিন্তু দিতে বাধ্য, দিয়েই যাবে, দেওয়ার জন্যই বসে আছে। জাস্ট কয়েকটা চেকিং করার জন্য বা একটা পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের এই ছোটো ছোটো জিনিসগুলো দেবে। তো থার্ড হাউস, ছোটো ভ্রমণ তোমাদের এই সময়টা হতে পারে, তোমরা ঘুরতে পারো। তো বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, ছোটো ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিছু ক্ষেত্রে ভালো হবে। ছোটো ভাই বা বোন এমন কোনো পরামর্শ দিল যে এই পরামর্শটা কাজে লাগিয়ে বা তাদের সঙ্গে এমন একটা বিজনেসে অ্যাটাচ হলে সেখান থেকে কিন্তু বেশ কিছুটা মুনাফা তোমরা পেতে পারো। ভীষণ ভালো সময় তোমাদের। শনিদেবের সপ্তম দৃষ্টি পড়বে, পঞ্চমভাবে তোমাদের সপ্তম দৃষ্টিটা পড়ছে। আচ্ছা, পঞ্চমভাবে দৃষ্টি পড়া মানে তোমাদের সন্তান নিয়ে উদ্বিগ্ন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে এই সময়টা। বেশ কিছুটা টেনশন তোমরা এই সময়টা সন্তানকে নিয়ে করতে পারো, বা যাদের নতুন করে গর্ভধারণ হওয়ার সম্ভাবনা আছে, বা যারা এই সময় সন্তান ধারণ করতে চাইছো, প্রেগনেন্সি যারা ফ্যামিলি প্রোগ্রাম করছো, তারা কিন্তু এই সময়টা একটু সাবধানে, একটু সাবধানে থাকো, এর বাইরে কিছু বলার ঠিক নয়। তো মোটামুটিভাবে আশা করি শনিদেব তোমাদের এই স্বপ্নটা পূরণ করে দিয়ে যাবে, কিন্তু সাবধানে থাকতেই হবে। পঞ্চম ভাব, হঠাৎ করে অর্থনৈতিক উন্নতি, কিন্তু তোমার উন্নতির চক্করে তোমরা হঠাৎ করে কিন্তু লটারিও কেটে ফেলতে পারো এই সময়। তবে হ্যাঁ, লটারি কেটো ঠিকই, কিছু পাবে, কিন্তু অনেক টাকা চলেও যেতে পারে। তাই লটারি খুব বেশি কেটো না, দেখে শুনে বুঝে শুনে নিজের বুদ্ধি দিয়ে কাজ করো, উন্নতি হবে।
অষ্টমভাবে দৃষ্টি পড়বে শনিদেবের, এই জায়গাটা বেশ ভালো। বৃহস্পতির ঘরে দশম দৃষ্টি অষ্টমভাবে পড়ছে, এই জায়গাটা বেশ ভালো। তো এখানে কি হবে, অষ্টম ভাব মানে অকাল সায়েন্স, অর্থাৎ তোমাদের জ্যোতিষের প্রতি, তন্ত্রর প্রতি, ধর্মের প্রতি বেশ কিছুটা রুচি জন্মাবে, তোমরা বুঝতে পারবে। যারা তোমরা অনেক দিন ধরে কোনো সাধনা করছিলে বা গুরু দীক্ষা নেওয়ার কথা চিন্তা করছিলে, তাদের কিন্তু এই সময়টা সদ্গুরু পেতে পারো বা দীক্ষা তোমাদের হতে পারে এবং সেই মন্ত্র জপ করে বেশ কিছুটা তোমরা অনেক উপকার লাগতে পারে, ভালো যেতে পারে জীবনটা। অনেকদিন ধরে হয় না, অনেকে অনেক গুরু খোঁজে যে তার কার কাছ থেকে ভালো একটা গুরু আছে যার দীক্ষা নেবো এবং সেখানে আমি গুরু আমাকে পথ দেখাবে, আমি কী করবো, এই সময়টা কিন্তু তোমাদের চলে আসতে পারে। এরপরে হচ্ছে তোমাদের অষ্টম ভাব, যারা তোমরা রিসার্চের সঙ্গে যুক্ত আছো তাদেরও কিন্তু বেশ সময়টা ভালো। রিসার্চে নতুন কোনো দিক উন্মোচন হতে পারে যেটা তোমার নাম সম্মান প্রতিষ্ঠা কিন্তু বাড়িয়ে দিতে পারে। দীর্ঘায়ু লাভ হবে এই সময়টা। যারা রোগে পড়েছিলে তাদের রোগ কিছুটা মুক্ত হওয়ার সম্ভাবনা এই সময়টায় থাকে। তবে হ্যাঁ এটা ঠিক। তবে হ্যাঁ, তন্ত্র দ্বারা কিন্তু ক্ষতি এই সময়, যাদের শনি যদি খুব খারাপ থাকে বা রাশিও যদি হালকা থাকে, তন্ত্র দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা এই সময়টা থাকে। মোটের উপরে বৃষ রাশির জন্য শনিদেব দুহাত তুলে অমৃত বর্ষণ করতে চলেছে তোমাদের। অর্থাৎ একাদশে তোমাদের শনিদেব বসে আছেন, 2.5 বছর ধরে থাকবেন। তো এত ভালো সাকসেস তোমরা পাবে যদি জন্মছকে শনি সত্যিই ভালো থাকে তোমাদের এবং শনির দশা চলে। আমি বারবার বলবো, শনি যদি রাজ্যকারী ধরো তোমাদের বৃষ রাশি বা বৃষ লগ্নের যদি লোক হও বা তুলা লগ্নের লোক হও, কুম্ভ লগ্নের লোক হও, এই সমস্ত জাতক জাতিকাদের তো সোনায় সোহাগা, চারদিক থেকে তোমাদের সফলতা কিন্তু আসার সম্ভাবনা আছে। শনিদেব দেওয়ার জন্য রেডি হয়ে আছে। যাদের শনিদেব ভালো আছে তারা তো নিশ্চিত থাকতে পারো। যারা কোনোদিন কোনো পাপ কাজ করনি, তাদের বিরুদ্ধে কোনো আইনি ঝামেলা নেই, কোনো লিগ্যাল নোটিশ আসেনি, তাদের তো আর বলারই কিছু নেই। 2.5 বছরে তোমরা এত পয়সা ইনকাম করতে পারবে বা এত সম্মান পাবে যেটা জীবনের একটা ডায়েরিতে, স্মৃতির খাতায় লেখা হয়ে থাকবে যে না, এই টাইমে আমার জীবনের একটা মোড় ঘুরলো। হয় না জীবনে একটা সময় একটা মানুষের আস্তে আস্তে একটা উন্নতির ধাপে শুরু হয় উঠতে, একটা মোড় ঘুরে যায় হঠাৎ করে, সেই টাইমটাই কিন্তু তোমাদের এটা। বোঝাতে পারলাম কীরকম যেতে পারে তোমাদের এই শনিদেবের ফল। তবুও তোমরা যদি জন্মছকে তোমাদের শনি বেশ কিছুটা খারাপ থাকে তাহলে এতটা ভালো ফল তো তোমরা পাবে না। আর অন্য অন্য গ্রহগুলোকেও অবশ্যই দেখতে হয় তারা কীরকম পজিশনে আছে এবং তোমার কী দশা এবং অন্তর্দশা এখন চলছে। এই হচ্ছে মোটামুটি আজকে ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। তোমাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং বড়দের প্রণাম জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য। আর যদি কিছু শেখাতে পারি বা কমেন্টে অবশ্যই আমাকে জানিও আমি কতটা বোঝাতে পারলাম বা তোমরা কতটা বুঝতে পারলে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর স্পেশালি যদি তোমাকে দিয়ে যদি জন্মছক বিচার করতে চাও তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে হোয়াটসঅ্যাপ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9093736372।
আরও একবার ভগবানের কাছে প্রার্থনা করি এবং শনিদেবের কাছে প্রার্থনা করি, বৃষ রাশির জাতক জাতিকা যারা আছো তাদের কিন্তু এই 2.5 বছর এমন একটা সময় আসুক যেটা সত্যিই স্মৃতির খাতায় লেখা থাকে। খুব উন্নতি করো এই সময়টা, আর হয়তো আমার কথাটা 2.5 বছর পরে অনেকের মনেও থাকবে। চলো আজকে সেই আশা নিয়ে আজকে এই ভিডিওটা এখানেই সমাপ্ত করি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।